দেখুন কিভাবে ঝড়োয়া বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে। দেখুন কি পরিমাণ ঝড় তুফান হইতাছে সারা রাত্রে দিন। দেখুন
এখন বাংলাদেশ ভর্তি হয়েছে।
দেখুন গাছপালা কিভাবে। এবার ঝড়ের নাম কি? রিমাল। রিমাল ঝড় সারা বাংলাদেশ লন্ড ভন্ড করে ফেলাচ্ছে। ঝড় তুফানে গাছ, বাড়ি, ঘর দুয়ার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের ঘর থেকে জানলা থেকে দেখা যাচ্ছে না যে শহরে আমরা রইছি, তার জন্য। দেখুন এই রে কি পরিমাণ। ওরে ঝড়। ও।